এটাই তোমার লাস্ট ওয়ার্নেং কথাটা মাথায় রেখো দেখলি আবার একটা নতুন নাটক শুরু আহ আমি তো বিশ্বাসই করে ফেলেছিলাম এই রঘু কি হয়েছে ওরা সবাই মিথ্যেবাদী আর প্রতারক ওরা শুধু একটা কাজই জানে ভালো অভিনয় করা আর গুছিয়ে মিথ্যে কথা বলা আমি যে ভয়েসটা শুনলাম সেটা তো ডক্টর কার্গের ভয়েসই মনে হচ্ছিল আমি তো আর কতবার উপকার সব শেষ হয়ে গেল কি করি কি হয়েছে রঘু ডক্টর কারগমাকে বের করে দিয়েছেন কি বলছিস সব আগে যেমন হয়েছিল এবারও তেমনই হচ্ছে অন্য কাউকে দিয়ে ফোন করিয়ে কথা বলাচ্ছে আমি কোনার ভয়েস চিনি না নাকি কিন্তু ওরা যদি फेक অ্যাপ দিয়ে করে থাকে ঠিক বলেছিস প্রিয়া সেটাই হতে পারে টেকনোলজি এখন অনেক উন্নত হয়েছে ভিডিওতে মুখ পর্যন্ত বদলে দিচ্ছে আর গলার ভয়েস বদলাতে পারবে না কথাটা ঠিকই বলেছ কিসব বলছো তোমরা তোমাদের কি কোনো কাণ্ড কেন নেই যেমন তোমাদের কোনো বুদ্ধি নেই আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়ব না এই সব কিছু কিন্তু তোমাদের চোখের সামনেই হচ্ছে ঠিক আছে আমি বরং তোমাদের আরেকটা সুযোগ দিচ্ছি ফোন করে জেনে নাও ফোন করো এক্ষুনি ম্যানেজারকে আমার সব শেষ হয়ে গেল আমি স্যামুয়েলকে ফোন করেছিলাম ম্যানেজার ফোন ধরে বলছে যে ওকে নাকি গ্রেপ্তার করা হয়েছে কি কি বলছিস ও মাগো এসব কি বলছিস তুই আমার সাথে তো এইচআর ডিপার্টমেন্টের ম্যানেজারের কথা হলো এই কি ক্ষতি করেছিস আমার মেয়ের আমি কিছু করিনি তোমার মেয়ে তার মেন্টরের সাথে মিলে যা যা করেছে আমি শুধু সেটাই বলেছি আর একটা কথা বললে তোকে খুন করে ফেলবো কি করব আমি এবার সব শেষ হয়ে গেল সব শেষ এই এই কোথায় যাচ্ছো তোমরা এখানে দাঁড়াও ভেতরে এই আমার দাদা শিবকে কে বিরক্ত করেছে হ্যাঁ হুম এই প্রথমে ওদেরকে বারটে বার করে দাও এই আয় তোরা আমিও প্রথম থেকে লক্ষ্য করছি তোরা সবাই কি একই টিমে আছিস নাকি ওরা কিছুক্ষণ খেলা করবে তাই ছেড়ে দিয়েছিলাম এবার আমার সময় ও তুমি কি আমাকে বলবে এত কথা বলছো তুই জানিস আমার ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে এখানে এসে স্কাই কর্পের সঙ্গে ব্যবসা শুরু করতে চলেছে এখন ওর অবস্থা দেখার মতো স্কাই কর্পের সম্পর্কে তো তোরা শুনিস এই শহরের সবচেয়ে বড় কোম্পানি। তোদের মতন ভিখারি ছেলে মেয়েরা এসব কী করে বুঝবে? হুম। তুই এসব কী করে জানবি? স্কাই কর্পের ম্যানেজার ওর সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তোদেরকে ও এক মিনিটে শেষ করে দিতে পারে। তাই সাবধানে থাকিস। মা, তুমি আবার ওদেরকে কী এক্সপ্লেন করতে যাচ্ছ তোর কথা শুনে মনে হচ্ছে যেন মিলার তোর সব কথা শুনবে। ও। মিলার কেউ কি তুমি আগে থেকে চেনো নাকি কিছুটা চিনি এখন আমার ক্ষমতাটা বুঝতে পারছো তো ভালোই ভালো ক্ষমা চেয়ে পরিবারের সাথে কেটে পড়ো না হলে তোমাদের কি করব তা আমি নিজেও জানি না আরে রঘু এসব নিয়ে মন খারাপ করিস না আমার ব্যবসা শুরু হলে আমি তোকে আমার ম্যানেজার করে দেব এই শ্রুতি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি তোর সিটের ব্যবস্থা করে দেবো তুই সেখানেই পড়াশোনা করিস অনেক থ্যাংক ইউ দাদা দাদা অনেক ধন্যবাদ রে এই ভিখারিগুলোকে ভয় পাওয়ার আর কোনো দরকার নেই আচ্ছা মিসেস শিবা কেন জানি না আমার মনে হচ্ছে তোমার বিজনেস শুরুই হবে না কি বলছিস এসব আমার বাবার সাথে ঝামেলা করার পরেও আমি কি তোর প্রজেক্ট অ্যাপ্রুভ করব কি বললি আরেকটা নাটক শুরু করেছে দেখো এবার কি গল্প বলবে ওরা কে জানে শিবা তুই ওদের একদম পাত্তা দিস না রাঘব বলছে এই রেবান্তই নাকি স্কাই করবে সিইও আর এই মূর্তিটা নাকি ও দিয়েছে এই গিফটটা মিলারের কাছ থেকে এসেছে